আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আমি আপনাদের একটা গুরুত্ব গুরুত্বপূর্ণ খুব কথা বলবো। আপনারা স্ক্রিন না করে ভিডিওটির মধ্যে সকাল দেখবেন, তাহলে পরে আপনাদের সকলেরই যারা আপনার মধ্যপ্রাচ্যে আসবেন আপনাদের অনেক অনেক ডাউট ক্লিয়ার হয়ে যাবে। আমার একটা ফ্রেন্ড আসছে আপনার সৌদি আরবে, সে কিন্তু একটা এজেন্সিতে কাজ করে এবং ভালো পর্যায়ে ভালো লেভেলে কাজ করে। আমি যে ভিডিওটা করছি সে কিন্তু জানে না আমি তার কাছে কিছু তথ্য নিছি। শুধু যারা আপনারা আমার এই ভিডিওটি দেখেন, আপনারা ভিডিওটি স্কিপ না করে আবার বলে মনোযোগ সহকারে দেখবেন, আপনাদের অনেক কিছু উপকার হবে। আমি তার কাছে পার্সোনালভাবে তার সাথে আমার একটা গুড সম্পর্ক, সেই হিসাবে আমি তার কাছে বলছি যে বন্ধু এখন বর্তমানে ভিসার কী অবস্থা? তো বলতেছে ভিসা অ্যাভেলেবেল অনেক আছে, কিন্তু বর্তমানে আপনার যে ভিসা, বর্তমানে যে ভিসাগুলো হচ্ছে শতকরা এইট্টি পার্সেন্ট ভিসাই মানুষ কাজ পায় না সৌদি আরবে। যেগুলো ভিসা হচ্ছে এইট্টি পার্সেন্ট ভিসাই সৌদি আরবে কাজ পাচ্ছে না, কিন্তু তাই ভিসা দিতে ব্যবসায়িক স্বার্থে, তার নিজের স্বার্থে। আমি তো বললাম যে তাহলে তুমি মানুষকে কেন এত হয়রানি করো? এটা কিন্তু আমি যে ভিডিও করি সে কিন্তু জানে না যে আমি ভিডিও করি, এটা জানে, কিন্তু তার উদ্যোগে ভিডিওটা করবো এটা সে জানে না। তার নামটা আমি না বলি, কারণ এটা আপনাদের ব্যক্তিগত বিষয় ভাই। এখন সে আর একটা কথা বলতো যে বর্তমানে আশি পার্সেন্ট লোক আপনার বাংলাদেশে থেকে যারা আসে তারা এদেশে এসে ঝামেলা আছে, বিশ পার্সেন্ট লোক কাম পাচ্ছে, কাম ঠিকঠাক করতেছে এবং বেতন বেতন দিচ্ছে। আপনার আর আশি পার্সেন্ট থেকে আর তিরিশ পার্সেন্ট লোক আপনার কাজ পাইছে কিন্তু বেতন বেতন ঠিকঠাকভাবে পায় না, অনেকে দুই মাস তিন মাস চার মাস করে আটকা রায়। এবং অনেকে আর দুই আর বিশ পার্সেন্ট লোক আছে তারা কাজই পায় না, সে ঘুরে ঘুরে সাপ্লাই কোম্পানি হেনে এক মাস হেনে এক মাস করে কাজ করতেছে। আপনারা ভিডিওটি করার একটাই রিজন, যারা বর্তমানে বাংলাদেশ থেকে সৌদি আরব বা মধ্যপ্রাচ্যে যে কোনো দেশে যান না কেন, সে আর একটা কথা বলছে, আমাদের যেগুলো ফেসবুকে পোস্ট করি ভিডিওগুলো কিন্তু অনেক হাই রেঞ্জে আসে এবং অনেক লোক একসাথে আসে। এই আকর্ষণীয় অফার দেখে কখনো আপনারা প্রবাসে আসবেন না। বিদেশে আগের মতো এত ইজি না, বিদেশে এখন অনেক সিটার ব্যাপার আছে। এবং আরও একটা কথা বলছে যে প্রবাসে সবচেয়ে আমাদের বাংলাদেশিরাই বাংলাদেশে সবচেয়ে বেশি ক্ষতি করছে। আপনি যে কোনোভাবে বাংলাদেশ থেকে প্রবাসে আসতে পারবেন, কিন্তু এই দেশ থেকে আপনি বিপদে পড়লেও বাংলাদেশে যেতে পারবেন না যদি আপনার কফিল আপনাকে ছাড়পত্র না দেয়। আমার কথা ভেবে দেখেন, যদি আপনি কফিল ছাড়পত্র না দেয়, নিজের টাকা দিয়ে আসবেন, ভালো লোক দেখে, ভালো এজেন্সি দেখে, ভালো সিস্টেম দেখে আসবেন। আপনারা আমার বন্ধু, আমার ভাই, অনেকেই আমার ক্লোজ সম্পর্কের, অনেকেই বিপদ আপদে আমার চ্যানেল দেখেন। আমার চ্যানেলটা সর্বদাই আপনাদের সেবা এবং আপনাদেরকে সঠিক তথ্য, সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। জর্ডানে আমি মনে করি সেই হিসাবে অনেক বেস্ট, অনেক বেস্ট। আপনারা যদি জর্ডানে আসতে পারেন তাহলে পরে হয়তো আপনাদের কাজ যে কোনোভাবে, আমি যেগুলো বলি, যেগুলো ভিসা পাবে আপনারা বলি, যেগুলো সিস্টেমে আসবেন, যেগুলো কাজে আসবেন, এই কাজে জর্ডানে কখনোই কাজ থাকবে না এরকম নেই। আর আপাতত আমি আশা করি এরকম দেখিও নেই। কিন্তু বাংলাদেশ থেকে সৌদি আরবে এখন বর্তমানে যারা যাচ্ছে, প্রত্যেকটি লোকই আপনি ছয় মাস কাজ করার পরে কাজ পায় না, কাজের অনেক সংকট। কিন্তু বাংলাদেশে কিছু ট্রাভেলস এজেন্সির দুর্নীতির কারণে এই আমাদের প্রবাসী ভাইগদের টাকা পয়সা আপনার মেরে খাচ্ছে। তো আপনারা যারা আসবেন বাংলাদেশ থেকে অবশ্যই হিসাবপাতি করে আসবেন, বিশেষ করে এজেন্সির ব্যাকগ্রাউন্ড ভালোভাবে জেনে বুঝে তারপর আসবেন। আর যেখানে অফার বেশি সেখানে রিস্ক বেশি। আপনি হয়তো অন্য জায়গায় তিন লাখ নিচ্ছে, অন্য জায়গায় আপনার আড়াই লাখ নিচ্ছে, কিন্তু আপনি বুঝতে হবে যে জেনে তিন লাখ নিচ্ছে সেখানে কেন আড়াই লাখ নিচ্ছে। জেনে ভালো টাকা বেশি চার্জ করে কোম্পানি অনেক ভালো, বিশেষ করে যেগুলো এজেন্সি অনেক পুরাতন, আপনার এজেন্সির ব্যাকগ্রাউন্ড অনেক ভালো। আর এজেন্সি যে যে এজেন্সি থাকে সে এরিয়ার আশপাশে আপনি যাচাই বাছাই করে নেবেন, যাচাই করতে আপনার সমস্যা নেই। কিন্তু আপনি যখন টাকা দিয়ে দেবেন তখন কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। তো ভেবে চিন্তে আসবেন। আমার বন্ধুর কথা আসলে রাইট, কারণ সে নিজেও এজেন্সি ভালো পর্যায়ে কাজ করে, তার কিন্তু অনেক টাকা পয়সা। সে কিন্তু অনেকবার আমাকে অফার করছে যে তুমি এদেশে চলে আসো, এসে দুজনে কাজ টাজ করি। কিন্তু ভাই আমার কথা কি, আমি হারাম খাবো না, হালাল খাবো। আমি এই চ্যানেলের মাধ্যমে আমি যদি জানি যে আমি যদি একটা ভিসার বিজ্ঞাপন দিই, আমার এই চ্যানেলের মাধ্যমে দশটা ভিসা হবে, দশটা ভিসা আসলে আমার পাঁচ লাখ টাকা না হলেও আমার দুই লক্ষ টাকা ইনকাম হবে। দুই লাখ টাকা ইনকাম হলে আমার এই দেশে চার মাস কাম করে খাওয়া লাগবে না। কিন্তু আমি ওটা চাই না ভাই, আমি পরিশ্রম করে খেতে চাই, মানুষের অভিশাপ নিয়ে চাই না। একটা প্রবাসী যখন দেশ এই দেশে আসে কাজ পায় না, তখন কত কষ্ট থাকে, তার পরিবার কত টেনশনে থাকে, তার বাপ মার কত কান্নাকাটি। ভাই এই অভিশাপ আমার মরা লাগবে ভাই। আমি এই চিন্তা করে আমি এগুলো করি না। এই জন্যই আপনাদেরকে সবসময় আমি সতর্কমূলক ভিডিও করি। আর অনেকে আমাকে কমেন্ট করেন যে ভাই আমি আপনার মাধ্যমে আসবো, আমি যদি বিদেশে যাই আপনার মাধ্যমে। ভাই একটা কথা বলে কি, আমি কখনোই বর্তমানে এখন কোনো লোক আনার নিয়ত নেই, এবং কারণ এই সেক্টরটা অনেক ঝামেলা ভাই, অনেক ঝামেলা। আপনার অনেক ধরেন যে আপনি অনেক ওয়েট করতে হয়, অনেকের গালাগালিজ খেতে হয়, অনেকের টাকা পয়সা মেরে যায় ভাই। ধরেন তো দশটা ভিসা ভালো হলে একটা ভিসা হলো না, তখন আমি তার টাকা কোথার থেকে দেবো? অনেক রিস্কি সেক্টর ভাই। এখানে যারা চিটারি বাটারি বাপ মার গালাগালি সহ্য করতে পারবে এই সেক্টর তার জন্য, আমার জন্য, আপনার জন্য না। তো আপনারা হয়তো আসলে পারে এই দেশে, সেই সঠিক তথ্য কিভাবে ভালোভাবে আসতে পারেন, কোন জায়গায় কোন জায়গায় ঝামেলা হতে পারে, সেগুলো আমি সেই উপায়গুলো বলে দেবো। কিন্তু আমি বর্তমানে বাবু কাউকে ভিসার বিষয়ে উৎসাহিত করি না। আপনারা আসবেন যেখানে আপনাদের ভালো লাগে, দুই টাকা কমে পাবেন এবং ইজিভাবে আসবেন, ভালো কোম্পানিতে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের যত্ন। আসসালামু আলাইকুম।